এই দেখেন ভাই সাদাবাহার কালেকশন, অনেকজন পাতাবাহার গুলবাহার সবই বলে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সবগুলো চমৎকার ডিজাইন। আর আজকের ডিজাইন সবগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাশওয়ান ফ্যাশনের প্রোডাক্টগুলা।
একদম গ্যারান্টি দিলে আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু থ্রি পিস না, এগুলো ফলসের কাপড় সহ হবে ফোর পিস। মিরহা চিরন বা বিপুল হোয়াইট গোল্ড কালেকশন গুলো পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে, ঠিক আছে? কালেকশনের অফার মানে ভাই বছরের শেষ, নাশওয়ান ফ্যাশন আপনাকে দিবে অফারের উপরে অফার ভাই। আজকে দেখাবো মার্কেটের হিট কালেকশন সব থেকে কম দামের মধ্যে ভাই।
সেই কালেকশন ভাই, এটা কি দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নাকি?
কালার গুলা ডিজাইন গুলা ভাই দেখেন, অবশ্যই ভাই পঁচিশের কালেকশন ভাই। সিল দেওয়া আছে, এটার মিতা ফ্যাশন সিল দেওয়া আছে, দেখেছেন ভাই?
রাইট, প্রত্যেকটা কালেকশন আসলে দেখার মতো।
আজকের ভিডিও যে দেখবে না তার জন্য বিশাল বড় লস। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভাই। মিতা বুটিক্সের আরেকটা ডিজাইন ভাই দেখেন, চমক ডিজাইন ভাই।
দেখেন
ইসলামপুর বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না।
দেখেন নতুন নতুন সব ডিজাইন
বাটিক প্রিন্টের মধ্যে মোম বাটিক প্রিন্ট ভাই দেখেন,
ভাই, আজকে প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম।
ধামাকা কালেকশন, গরম ভাই, দেখার মতো কালেকশন ভাই।
দেখেন সুন্দর ডিজাইন তো ভাই,
ভাই কাপড়ের কমতি নাই, কম দামে দিচ্ছি বলে বলবেন যে কাপড়ে কমতি দিচ্ছি তা না, কাপড় এসে মেপে নিয়ে যাবেন।
ব্র্যান্ড নিউ কালেকশন।
সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন, ফ্রন্ট পার্টটা চলে যাবে এটা, বুঝতে পেরেছেন?
দেখেন চলো নাশওয়ান ফ্যাশন লেখা আছে।
আমাদের নিজস্ব কোম্পানির নাশওয়ান সিল দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় দিবে নাশওয়ান ফ্যাশন, একদম পিওর কটন ভাই, পিওর কটন।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর। আর এগুলো কিন্তু একদম সুতি, তাই না?
এটা নতুন ডিজাইন ভাই ভাই।
এই দেখেন নতুন একটা ডিজাইন চলে আসছে, হ্যাঁ?
আর এটা চলে যাচ্ছে ভাই কালামকারী ভিআইপির বড় ভাই। আমাদের সাথে ভাই ব্যবসা মানে ডাইরেক্ট মিলের সাথে ব্যবসা করা, আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব ভাই। দেখেন আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, খুবই সুন্দর হিট ডিজাইন ভাই, আরেকটা হিট কালেকশন ভাই, যা আনতেছি সব হিট।
এত সুন্দর কোয়ালিটি, তারপরে কালেকশন দেখলে মন ঠান্ডা।
হোম ডেলিভারি লাগলে হোম ডেলিভারি, আর যদি কুরিয়ারে নিতে চান অবশ্য কুরিয়ারেও দিতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, দেখেন কাজ, দেখেন গলাটায় কতখানি কাজ, একদম প্যানেলটাই দেখেন কি কাজ।
চিকেন কারি যারা পছন্দ করে ভাই দেখেন
আমার যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছে, যারা ব্যবসা শুরু করতে চায় এই সিজনে বেস করে, তারা কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
ভাই, সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন নাশওয়ান ফ্যাশন আপনাকে। আপনারা শুধু আসবেন, কালেকশনগুলো দেখবেন, আর আমরা কতটুকু সাহায্য করছি বা কতটুকু সম্মান করে রাখছি আপনাকে সেটা আপনি বুঝে যাবেন তখনই ভাই।
তার মানে নতুনদের জন্য একদম পর্যাপ্ত সহযোগিতা থাকবে।
অবশ্যই পর্যাপ্ত পরিমাণের মতো নাশওয়ান ফ্যাশন আপনাকে সাহায্য করবে। আপনি যদি দেখেন আমাদের কাছে ভেরিয়েশন কালার কালেকশন আছে, ঠিক আছে? একটা ডিজাইনের একশো থেকে দুইশো পিসের মতো ডিজাইনই আছে, তাই আপনারা দেখে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন, আমরা দেখায় দিব, ছবি পাঠায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম হলো ইসলামপুর সৈয়দ আওলাদ হোসেন লেন, খান প্লাজা দ্বিতীয় তলায়, দোকান নাম্বার পনেরো, আর শোরুমের নাম হলো নাশওয়ান ফ্যাশন।
আচ্ছা,
সিঁড়ি দিয়ে উঠেই দ্বিতীয় তলায় এসেই পেয়ে যাবেন সামনাসামনি বরাবর নাশওয়ান ফ্যাশন শোরুমটা। শুরুতে চলে যাচ্ছি আমাদের নতুন একটা ধামাকা কালেকশন প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই। চারশো আশির মাল আজকে চারশো ষাট টাকায় দিব, বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
চারশো আশির মাল চারশো ষাট টাকায়। দেখেন শুরু করছি ফ্রন্ট সাইড দিয়ে। দেখেন ভাই খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা যাবে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, নিচে হাতা পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতা দেওয়া আছে, ঠিক আছে।
জি, এই যে ব্যাকপার্টটা। আচ্ছা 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 আচ্ছা,
আড়াই গজের মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন।
এই দেখেন বিশাল বড়।
সুন্নতি নামাজি ওড়না ভাই, পাকা পাঁচ হাত নামাজি ওড়না চাই সবাই, বিধায় নাশওয়ান ফ্যাশন দিবে পাকা পাঁচ হাত নামাজি ওড়না।
যদি কালারগুলো দেখায় বিয়াসদের একটু,
কালার পাবেন এটার মধ্যে ভাই পাঁচটা, পাঁচটা চমক ভাই, চমক কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই দেখেন একটা কালার, চমৎকার, রং কোষ গ্যারান্টি একদম।
কাপড় বানানোর পরেও যদি প্রথম ধোয়ায় রং উঠে যায়, নাশওয়ান ফ্যাশন আপনাকে কাপড়টা ফেরত দিবে ভাই। প্যাটেল ফ্যাশনের সেকেন্ড কালেকশনে চলে যায়, ঠিক আছে।
এই দেন সুন্দর ডিজাইন তো ভাই।
দেখার মতো কালেকশন ভাই। এটা যাবে ফ্রন্ট পার্ট, এটা চলে যাবে ব্যাক পার্টে।
ব্যাকপার্টটা দেখাবেন, এই যে ব্যাকপার্টটা।
খুবই সুন্দর একটা ডিজাইন, হাতার কাপড় নিচে পেয়ে যাবেন, পাকা আড়াই গজ পায়জামার কাপড় পেয়ে যাবেন।
জি, ওনারা তো সুন্দর ভাই, একটা
খুবই সুন্দর ভাই, ক্যামেরায় দেখলেই বুঝতে পারবেন কিভাবে ফুটতাছে, দেখে সামনাসামনি দেখলে আর হাতছাড়া করা যাবে না এই কালেকশনগুলা।
চকচকা ফকফকা প্রিন্ট একদম। যদি কালারগুলো দেখায় বিয়াসদের একটু,
কালারগুলা পেয়ে যাবেন ভাই পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা আজকের জন্য ভাই, বছরের শেষ অফার, অফার প্রাইসটা।
পাঁচ টাকা পাইকারি দাম হয়েছে মাত্র অফার প্রাইস, বছর শেষ অফার, ধামাকা অফার কিন্তু, ঠিক আছে।
এখন চলে যাব ভাই মিতা কালেকশনে। দেখেন খুবই সুন্দর একটা রিসেন্ট ভাই, প্রত্যেকটা রিসেন্ট কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
মিতা কালেকশনে, ওয়াও চমৎকার।
চলে যাবে ব্যাক পার্ট, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ পেয়ে যাবেন, ব্রডই হলো প্রত্যেকটাই ফ্রি সাইজ ভাই।
দেখেন আচ্ছা আচ্ছা, আড়াই গজের ভিতরে
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, পাকা আড়াই গজের মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা ভাই পাকা পাঁচ হাতা নামাজি ওড়না দেখেন,
এই যে ওড়নাটা দেখাচ্ছি, দেখেন বিশাল বড় সাইজের ওড়না, এবং এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটি, নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল product. এটার দাম যাবে মাত্র পাঁচশো টাকা, পাইকারি দাম যাবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
পাঁচশো টাকা। জি,
মিতা বুটিক্স কালেকশনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চমক ভাই দেখেন কালার গুলা ডিজাইন গুলা ভাই দেখেন।
ওরে ভাই এটা কি সেই কালেকশন ভাই, এটা কি দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নাকি?
অবশ্যই ভাই পঁচিশের কালেকশন ভাই,
প্রোডাক্টগুলো কিন্তু তাদের কপি হয়, কপি প্রোডাক্ট নেবেন না, তাদের প্রোডাক্ট দেখার জন্য এই দেখেন মিতা ফ্যাশন লেখা আছে,
আর প্রত্যেকটাই সিল দেওয়া আছে, আবার দেখাই দিচ্ছি প্রত্যেকটাই সিল দেওয়া আছে। এটার মিতা ফ্যাশন সিল দেওয়া আছে, দেখেছেন?
রাইট।
অবশ্যই সিল দেখে নেবেন, প্রতারণার শিকার হবেন না। ব্যাক পার্টে চলে যাচ্ছি, এটা যাবে ব্যাক পার্টটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর ভাই, কি সব কালেকশন আনছি খালি দেখবেন ভাই।
এই যে ব্যাকপার্টটা, এই যে নিচে হাতা কাপড়টা দেওয়া আছে।
পায়জামার কাপড়টা দেখেন, আড়াই গজের মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজ পাবেন, আড়াই গজ ওড়নার মধ্যে পাবেন, আড়াই হাত বহর পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কালারগুলো দেখায় বিয়েদের একটু, প্রত্যেকটা কালার শুধু এগুলো বাই সেট বাই সেট নিতে হবে।
এটারও কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
এই যে পাঁচ পিস আছে, আপনি
অবশ্যই সেট বাই সেট নিতে হবে। পাইকারি দাম যাবে এটা মাত্র পাঁচশো টাকা। আমরা এক দুই পিস পাইকারি দামে দিতে পারবো না, আমাদের যেমন চারটা পাঁচটা করে কালার দেখাচ্ছি সেভাবে সেট ধরেই নিতে হবে আপনাকে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর যদি হোম ডেলিভারি চান অবশ্যই নিতে পারবেন। পাইকারি দাম যাবে মাত্র পাঁচশো টাকা। মিতা বুটিক্স কালেকশন ভাই, মিতা বুটিক্সের আরেকটা ডিজাইন ভাই দেখেন, চমক ডিজাইন ভাই, অবশ্যই নতুন, হাতে নাতে প্রমাণ দেখাতে পারবো আজকের ডিজাইন এগুলা।
নতুন আছে একদম। আচ্ছা আচ্ছা, আজকে চলে আসছে,
আর এইগুলা ডিজাইন আমাদের নাশওয়ান ফ্যাশনে পাবেন, অন্য কোথাও থেকে নিলে অবশ্যই সিল দেখে নেবেন। সিল ছাড়া প্রোডাক্ট নিলে আপনি বুঝে যাবেন নিজে প্রতারিত হচ্ছেন।
রাইট।
অবশ্যই সিল দেখে নেবেন, আমাদের নিজস্ব প্রোডাক্ট নেবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন, অবশ্যই প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, প্রত্যেকটা কাপড়ের সিল পেয়ে যাবেন।
ওয়াও, সুন্দর কালেকশনগুলো, এগুলো নাম্বার ওয়ান কোয়ালিটি। আমি বলতেছি যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে আমার কথা প্রতি বিশ্বাস রাখতে পারেন, এগুলো এক নম্বর কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
জি,
ভাই নাশওয়ান ফ্যাশন কখনো ওড়না কম দেয় না, দেখেন নামাজি সুন্নতি ওড়না।
এই দেখেন একদম নামাজি ওড়না, ঠিক আছে? এই দেখেন কালার,
ডিজাইন গুলা দেখবেন, কালার গুলা দেখবেন, কালার একটাও কম নেই, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা কালার করে ভাই,
ওয়াও ভিউয়ার্স, আপনি কোন কালার অপছন্দ হবে দেখেন, কোন কালার অপছন্দ হওয়ার মতো না, এখানে প্রত্যেকটা কালার পছন্দ হওয়ার মতো।
প্রত্যেকটা কালার ফুটবে, প্রত্যেকটা কালার।
চমৎকার কিন্তু সব কালারগুলো, ডিজাইনগুলো সুন্দর।
পাইকারি দাম যাবে মাত্র পাঁচশো টাকা, মিতা বুটিক্স কালেকশন ভাই।
মাত্র পাঁচশো টাকায় নাম্বার ওয়ান প্রোডাক্ট পাচ্ছেন, নাম্বার ওয়ান, ঠিক আছে?
আর কাপড় বানানোর পরেও রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধোয়ার পরেও যদি রং উঠে কাপড়টা আমরা ফেরত নেব, এই এই গ্যারান্টি সহকারে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম দেখেন।
ধামাকা কালেকশন, গরম ভাই, বছরের শেষের গরম কালেকশন দেখেন,
দুই হাজার পঁচিশ সালের ডিজাইন কিন্তু এই মাসে দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন, তারপর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে ব্যাকপার্টটা দেখেন, চমৎকার, ওয়াও,
এইসব কালেকশন ভাই হাতছাড়া করার মতো না ভাই, কালেকশন গুলা দেখবেন।
রাইট, একদম রিজনেবল প্রাইসে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাচ্ছেন।
পায়জামার কাপড়টা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, সুন্নতি নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, যদি কালারগুলো বিয়ে দেখাই।
কালার ভাই পাঁচটা, পাঁচটার কম নাই। আজকের ডিজাইনগুলোর বেশিরভাগই পাঁচটা কালার, দেখেন পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় পাইকারি দাম।
আচ্ছা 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 আচ্ছা, সেট বাই সেট নিতে হবে আপনাকে, পাঁচশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন রিসেন্ট কালেকশন পাবেন খান প্লাজার দ্বিতীয় তলায় নাশওয়ান ফ্যাশনে, ঠিক আছে?
চমৎকার। জি, ব্যাক পার্টটা দেখেন একদম সুন্দর।
এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। পায়জামা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, নামাজি ওড়না পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না, নামাজ ওড়না, ঠিক আছে? একটা কালার, একটা কালার,
সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পাইকারি দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন আমরা চলে যাচ্ছি মিতা বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন ভাই, সবগুলো চমৎকার ডিজাইন আর আজকের ডিজাইন সবগুলা
ওরে বাবা, সরাসরি কোম্পানি থেকে নেবেন, এই যে মিতা ফ্যাশন লেখা আছে, চমৎকার,
খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। এইগুলা ডিজাইনগুলা লোনের ডিজাইন থেকে কম না ভাই, ডিজাইনগুলা দেখেন,
রাইট। এই ডিজাইন এই কিন্তু অনেকে কপি করে, এইটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এই যে
কাপড়টা দেখেন ভাই, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন পাকা আড়াই গজ। এক আঙ্গুল যদি কম পান নাশওয়ান ফ্যাশন আপনাকে টাকা ফেরত দিবে, যান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাশওয়ান ফ্যাশনের প্রোডাক্টগুলা।
একদম গ্যারান্টি দিলে গ্যারান্টি বিক্রি করবেন, ঠিক আছে? নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
অবশ্যই পাঁচটা কালার পেয়ে যাবেন, দেখেন পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস
দেখছেন কালারগুলো, দেখছেন? পাইকারি প্রাইস মাত্র পাঁচশো। এগুলো সব super quality, super quality, super quality.
ভাই। দেখেন মার্কেটের হিট কালেকশন, আজকে দেখাবো মার্কেটের হিট কালেকশন সব থেকে কম দামের মধ্যে ভাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা যে হিট খাইছে মার্কেটে, আর এটা দাম যাবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সবগুলাই যাবে।
মাত্র পাঁচশো টাকা। এটা সরাসরি যারা প্রস্তুত করে তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনি, একদম গ্যারান্টি প্রোডাক্ট নিতে পারবেন।
পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ বডি ফ্রি সাইজ, আড়াই গজের পায়জামা ভাই, কাপড়ের কমতি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
কম দামে দিচ্ছি বলে বলবেন যে কাপড়ে কমতি দিচ্ছি, তা না, কাপড় এসে মেপে নিয়ে যাবেন। কালারগুলো দেখেন ভাই, হিট কালারগুলো সব হিট কালার,
এইটা কালার, এইটা কালার, এই কালোটা যারা খুঁজছিলেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন কালোটা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আর পাঁচটা কালার মাত্র পাঁচশো টাকা পাইকারি দাম যাবে।
চমৎকার সব কালারগুলো দেখেন,
মিতা বুটিক্স কালেকশন, বাটিক প্রিন্টের মধ্যে মোম বাটিক প্রিন্ট ভাই, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন মোম বাটিকের মধ্যে যাচ্ছে প্রিন্টটা ভাই, সবাই এখন মোমবাটিক খুঁজে।
পাঁচশো টাকা। নতুন নতুন সব ডিজাইন, চমৎকার কিন্তু দেখতে, দেখছেন ব্যাকপার্টটা, এই দেখেন এই হাতের কাপড়টা, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আর পায়জামার কাপড় পেয়ে যাবেন প্রত্যেকটাই আড়াই গজের মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল পায়জামার কাপড় পাবেন। আর ওড়নাটা পাবেন পাকা পাঁচ হাতা।
এই দেখেন পাঁচ হাত,
নাশওয়ান ফ্যাশনের কালেকশন এটা ভাই, মোমবাটিকের মধ্যে যাচ্ছে।
দেখছেন, দেখেন
পাঁচটা কালার পেয়ে যাবেন মোমবাটিকের মধ্যে।
দাম হয়েছে মাত্র
এটার পাইকারি দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাইরাল ডিজাইন, হ্যাঁ রাইট।
এটা হলো ভাইরাল ডিজাইন, এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে বিক্রি করছে এই প্রিন্টটা দিয়ে ভাই। বুটিক্সের মধ্যে এই প্রিন্টটা এনে ফেলছে, দেখেন
ব্যাকপার্টটা যদি একটু দেখাই ভিউয়ারদের, এই যে ব্যাকপার্টটা চমৎকার, হাতের কাপড় দেওয়া আছে।
খুবই সুন্দর একটা প্রিন্ট। নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর পায়জামার কাপড় পাবেন আড়াই গজের মধ্যে।
দেখেন অনেক চওড়া লম্বা,
ছোট শাড়ি ভাই, আমাদের ওড়নাগুলো ছোট শাড়ি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ এই দামে। আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ারদের একটু, পাঁচটা কালার, একদম চকচকে ফকফকা ফ্রি, একদম কোয়ালিটি সম্পূর্ণ, রং কস গ্যারান্টি, আপনি গ্যারান্টি দিলে গ্যারান্টি বিক্রি করবেন, তা আবার রিজনেবল প্রাইসের মধ্যে।
পাঁচটা কালার পেয়ে যাবেন এটার মধ্যেও। আর বারবার বলে দিচ্ছি
দাম হচ্ছে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর বারবার বলছি এক পিস দুই পিস করে ভেঙে দেওয়া সম্ভব না, অবশ্যই পাইকারি দামে নিতে হলে সেট করে নিতে হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সেটে চারটা পাঁচটা করে কালার থাকবে, সেভাবে নিতে হবে।
বিয়াস তারা যেহেতু মাদার হোলসেলার, তারা যে সরাসরি প্রস্তুত করুক, মানে তারা যে একদম মেইন পাইকার, একদম যে বলছেন না যে যারা থ্রি পিসগুলো তৈরি করে তাদের থেকে নিতে হলে সেট বাই সেট নিতে হবে আপনাকে। আচ্ছা এবারে কি কালেকশন দেখবো?
এবার চলে যাচ্ছি নাশওয়ানের আরেকটা কালেকশন ভাই, দেখেন দেখেন খুবই সুন্দর হিট কালেকশন ভাই।
নাশোয়ানের আরেকটা চমৎকার,
সবগুলোই আজকের সকালের কালেকশন ভাই, সবগুলোই ব্র্যান্ড নিউ কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
দেখেন ফ্রন্ট পার্টটা চলে যাবে এটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে।
দেখেন চমৎকার। আচ্ছা
ব্যাক পার্টটা চলে যাবে এটা, দেখেন নিচে হাতার কাপড় পেয়ে পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে।
জি দেওয়া আছে।
আর প্রিন্টের রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে জি
আড়াই গজের কাপড় পেয়ে যাবেন, আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
এই ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না, এগুলো সুপার কোয়ালিটি প্রোডাক্ট, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
সুন্নতি নামাজি ওড়না। আর এটার কালার পেয়ে যাবেন পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন।
এক একটা কালার এক এক রকম পাচ্ছেন আপনি, ঠিক আছে। সেট বাই সেট নিলেও আপনার কোনো সমস্যা নাই। এটা একটা কালার, এটা একটা কালার, এটা কালার, এটা কালার, ঠিক আছে।
আর এটারও ভাই সিল দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনে আমাদের সিল দেওয়া আছে। এটার নাশওয়ান সিল দেওয়া আছে, দেখতে পেরেছেন? আমাদের নিজস্ব কোম্পানির নাশওয়ান সিল দেওয়া আছে।
নাশওয়ান ফ্যাশন লেখা আছে। আচ্ছা আচ্ছা
অবশ্যই প্রতারণার শিকার হবেন না, বারবার বলে যাচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকায় যাবে এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা,
এখন চলে যাচ্ছি আরেকটা নাশওয়ান বুটিক্সের কালেকশনটা ভাই, দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন
ও মাই গড, দেখেন কি চমৎকার, মন কারার মতো সবগুলো ডিজাইন আসলে দেখার মতো, প্রত্যেকটা কালেকশন দেখছি আর আমি মুগ্ধ হচ্ছি, এত সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় দিবে নাশওয়ান ফ্যাশন, একদম পিওর কটন ভাই, পিওর কটন।
আর এগুলো কিন্তু একদম সুতি, তাই না? পিওর কটনের ভিতরে পাচ্ছেন। যারা পিওর কটন চান একদম রিজনেবল প্রাইসে এবং এক নম্বর কোয়ালিটি প্রোডাক্ট চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাশওয়ান ফ্যাশন চলে আসতে পারেন।
অবশ্যই নাশওয়ান ফ্যাশনে চলে আসতে পারেন। এটা ফ্রন্ট সাইজ ব্যাক সাইড দেখিয়ে দিয়েছি, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম যাবে, ঠিক আছে?
এটা দাম আচ্ছা আচ্ছা
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা লম্বা, দেখেন পাকা পাঁচ হাতা লম্বা পেয়ে যাবেন।
জি, এই দেখেন ওড়নার ডিজাইন, নামাজি ওড়না, ঠিক আছে।
আর কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আর অবশ্যই সেট ধরে নিবে, আর বারবার বলে দিচ্ছি, আমাদের অনলাইন মেগা শোরুম হলো ইসলামপুর সৈয়দ আওলাদ হোসেন লেন, খান প্লাজা দ্বিতীয় তলায়, দোকান নাম্বার পনেরো।
জি,
আর শোরুমের নাম নাশওয়ান ফ্যাশন। বুটিক্সের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে আরেকটা নতুন ডিজাইন ভাই।
এই দেখেন নতুন একটা ডিজাইন চলে আসছে।
ভাই কয়েকদিন আগে এই প্রিন্টের মধ্যেই ফুল ডিজাইনটা আসছিল, মার্কেট পুরো কাঁপায় দিছে।
জি, আচ্ছা আচ্ছা,
এখন সেই প্রিন্টের বদলে আরেকটা নতুন ডিজাইন আসছে ফুলের বদলে, দেখেন
দেখেন নতুন নতুন একটা ডিজাইন কিন্তু চলে আসছে, দেখছেন?
সেই প্রিন্টের মধ্যে নতুন একটা অবশ্যই ভাইরাল হবে।
এটা ভাইরাল হয়ে যাবে ভাই, এটা ভাইরাল হয়ে যাবে।
আর কালেকশন গুলো ভাই জটিল কালেকশন, দেখেন এটা যাবে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ব্যাক পার্টটা যাচ্ছে।
এই দেখেন ব্যাক পার্টটা, এই হাতে
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আর পায়জামার কাপড় পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, শূন্য দিন নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার,
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার কিন্তু একদম সুন্দর।
পাইকারি দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নাশওয়ান বুটিক্স কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই চলে যাব কালামকারী ভিআইপি বা প্যাটেল ভিআইপি বা জয়পুরি ভিআইপি, এই নামে সবাই চিনে যে কালেকশনটা, পায়জামা প্রিন্ট ভাই, পায়জামা প্রিন্ট কালেকশন দেখাতে চলেছি এখন।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই সুন্দর সামনের প্রিন্টটা যাবে, এটা front part back part same পাবেন।
রাইট, জি,
পাশে একটা যদি প্যানেল আছে দেখাই, প্যানেল দিয়ে আপনি হাতার কাজ বা গলায় বসাতে পারবেন।
এই যে প্যানেল লাগানো আছে, জি,
আর ব্যাক সাইডে যদি চলে যায়, ব্যাক সাইডে পেয়ে যাবেন পায়জামার কাপড়টা। আর এই পায়জামা কাপড় দিয়ে আপনি চাইলে দুইটা জামা বানায় ফেলতে পারবেন, একটা ওইটা দিয়ে আর একটা এটা দিয়ে, ঠিক আছে।
পায়জামা কাপড়টা ফেলতে পারবেন। বেশ, কেউ আর ভাববেন না যে এটা শর্ট কেন, এই দেখেন কিন্তু ডাবল পার্ট করা, যে কারণে আমরা জাস্ট দেখাই দিচ্ছি।
ডাবল পার্ট দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, আর এটা অ্যাটাচ করা আছে, ঠিক আছে,
এই যে দুই পার্ট মিলিয়ে পায়জামা কাপড় আর দুই পাশ দুই পার্ট মিলিয়ে কিন্তু সালোয়ার কাপড়।
পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আর হাতার কাপড় এখানের পাশ দিয়েই বের হবে, ঠিক আছে।
জি, রাইট, এটার দাম দিচ্ছেন
এটার দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাটাচ।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা, ঠিক আছে, নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন নামাজি
কালামকারী ভিআইপি কালেকশন, খুবই সুন্দর কালারগুলো দেখেন,
দেখেন চারোটা কালার কিন্তু সুন্দর। দেখেন, আর যেটা খুলে দেখাচ্ছি সেটাও সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো।
পাঁচশো পঞ্চাশ টাকা কালামকারী ভিআইপি যাচ্ছে, ঠিক আছে, পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে।
আর এটা চলে যাচ্ছে ভাই কালামকারী ভিআইপির বড় ভাই, এটা আজকে ঢুকছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে ঢুকছে।
বড় ভাই বলার কারণটা দেখা দিচ্ছি, ওইটা ওড়নার কাজ ছাড়া ছিল, এটার ওড়না কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন এটা যাবে ফ্রন্ট পার্টটা, পায়জামাটা, ঠিক আছে, চাইলে পায়জামাও দিয়ে জামা বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সেম কোয়ালিটি, শুধু ওড়নাটা দেখবেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, কাতানের কাজ করা ওড়না পেয়ে যাবেন,
কাজ করা আছে, পায়জামা কাপড় দেখেন, দেখেন জামা বানাতে পারবে। ওয়াও, কাতানের কাজ করা ওড়না, ওয়াও, দেখছেন চমৎকার একটা ওড়না, দেখছেন দেখেন।
খুবই সুন্দর একটা ওড়না দেখেন, চোখে পড়ার মতো ওড়নাটা,
আর এগুলোর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি পাবেন, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আর এই কাতানটা উঠবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আমি আবার আগে বলেছি উঠবে না। আচ্ছা আচ্ছা, যে কালারগুলো দেখাই বিয়াদের একটু,
কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
চারোটা কালার কিন্তু একদম এক্সক্লুসিভ, চারোটা কালার দেখেন দেখার মতো।
এটার দাম যাবে পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা,
তার আগেরটা ছিল কাজ ছাড়া, ওড়না কাজ ছাড়াটা সেটা ছিল পাঁচশো পঞ্চাশ, আর এটা ওড়না কাতানের কাজ করা খুবই গর্জিয়াস কালেকশন, এটা যাবে পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ আশি টাকা। আপনার যে বাজেটে যেটা দরকার সেটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সুইচ লোনের মধ্যে ভাই এটা গ্যারান্টি ভাই।
দেখেন
ইসলামপুর বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না, নাশওয়ান ফ্যাশন থেকে কেউ কমে দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট।
সারা বাংলাদেশ গ্যারান্টি,
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর প্রত্যেকটা জামায় আমাদের জমজমের সিল দেওয়া আছে, ঠিক আছে?
ফকফকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা ভাই লম্বা সাতচল্লিশ সাতচল্লিশ না, এটা পাবেন আরো বেশি, উনপঞ্চাশ পঞ্চাশ পেয়ে যাবেন এটা লম্বা, যেহেতু লোন কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা পাইকারি দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা লোন কালেকশন।
ইসলামপুর আর চাঁদনি চকে ভাই সাত সাড়ে সাতশো বা আটশোর নিচে লোন নাই ভাই জমজম।
জি,
আর আমরা দিচ্ছি নিজস্ব মিল বিদায় ছয়শো আশি টাকা করে পাইকারি মাত্র।
ছয়শো, এটা চমৎকার কালেকশন লোন, এই লোনগুলো সবাই নিয়ে নেবেন।
চমৎকার কালেকশনের মধ্যে সফটের মধ্যে পায়জামা যাবে, আর ওড়নাটাও যাবে সফট ভাই, বোটে কাপড়টা পকেটে নিয়ে চলে যেতে পারবেন এইরকম কাপড়।
এই দেখেন চমৎকার ডিজাইন।
আর ওড়নাটাও পাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
আর এগুলো কোয়ালিটি আপনি যখন হাত থেকে ধরবেন সামনে সামনে এসে, তখন বলবেন যে না জয় ভাই আপনি ঠিক কথাই বলছিলেন, ঠিক আছে?
খুবই সফটের মধ্যে, সফটের মধ্যে কালেকশনটা যাচ্ছে।
এগুলো সবাই নিয়ে নেন, আমি বলতেছি সবাইকে নিয়ে নেন, ঠিক আছে? চারটা কালার দেখেন, এইটা কালার, একটা কালার, কি সুন্দর সুন্দর কালারগুলো দেখছেন, এত কম দামে এত সুন্দর কোয়ালিটি।
জমজমের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে জমজমটা। ওয়ান ফ্যাশন আপনাকে গ্যারান্টি সহকারে দিচ্ছে, তারপরেও ছয়শো আশি টাকা মাত্র পাইকারি চলে যাবে।
তারপরও ছয়শো আশি লোড শুধু নাশানি সম্ভব আসলে, এত সুন্দর কোয়ালিটি।
দেখেন আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, খুবই সুন্দর হিট ডিজাইন ভাই।
তারপরে ওয়াও, একদম স্ট্যান্ডার্ড দেখেন, যারা একদম ক্লাসিক্যাল,
দেখেন কেউ বলবে ভাই এটা ছয়শো আশি টাকার প্রোডাক্ট, কেউ বলবে নাশওয়ান ফ্যাশন আপনাকে ছয়শো আশি টাকায় দিবে, এটাও পাইকারি ভাই, পাইকারি প্রাইসে।
দেখছেন পাইকারি প্রাইস, ঠিক আছে? দেখেন ব্যাকপার্টটা যদি দেখাই, চমৎকার কালেকশন দেখছেন।
ব্যাক পার্টটা চলে যায় দেখেন, হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, হাতার কাপড় কম নাই, পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
পায়জামাটা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না,
আচ্ছা, এই দেখেন ওড়না, কত বড় ওড়না, বিশাল সাইজের ওড়না, স্ট্যান্ডার্ড যারা একদম ক্লাসিক্যাল চমৎকার চায় তাদের জন্য।
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা যাচ্ছে। এটারও কালার পেয়ে যাবেন ভাই চারটা।
চারটা কালার না,
জি, জমজমের মধ্যে বেশিরভাগই ডিজাইনের কালার পেয়ে যাবেন চারটা করে, মাত্র ছয়শো আশি টাকা পাইকারি, জমজম লোন কালেকশন, ঠিক আছে?
এই দেখেন কালারগুলো দেখেন, দাম হচ্ছে মাত্র পাইকারি, রাইট। জি,
দেখেন চলে যায় আরেকটা নতুন ডিজাইনে জমজমের মধ্যে।
প্রত্যেকটা কালেকশন আসলে দেখার মতো,
ভাই আজকের ভিডিও যে দেখবে না তার জন্য বিশাল বড় লস, ঠিক আছে?
এত সুন্দর কালেকশন এত কম দামে।
দেখেন কালেকশনটা দেখেন, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
নিচে হাতের কাপড় পেয়ে যাবেন, পায়জামাটা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা।
আচ্ছা
দেখেন
এই দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না।
সফটের মধ্যে সফট ভাই, বললাম না বোটে নিয়ে পকেটে নিয়ে চলে যেতে পারবেন, এরকম সফট কাপড় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটারও কালার পেয়ে যাবেন ভাই চারটা, চারটা কালার পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা। জমজম সুইচ লোন কালেকশন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করছি।
ছয়শো আশি টাকায় জমজম সুইচ লোন, ঠিক আছে,
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে জমজমের মধ্যে।
বিক্রি করবেন। ও মাই গড,
আরেকটা হিট কালেকশন ভাই, যা আনতেছি সব হিট, মার্কেটে সব হিট কালেকশন, সুইচ লোনের মধ্যে সব হিট কালেকশন।
কালেকশন দেখলে মন ঠান্ডা। জমজম সুইচ লোন না, যদি ব্যাকপাটা দেখাই,
ব্যাক পার্টটা চলে যায়, দেখেন ব্যাক পার্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে নাশওয়ান ফ্যাশন সেরা এক নম্বরে ভাই, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়।
আর প্রত্যেকটাই সিল দেওয়া আছে, বারবার বলে দিচ্ছি, কাপড়ের নিচে যদি দেখবেন সিল দেওয়া আছে, জমজমের সিল দেওয়া আছে, ঠিক আছে?
জি, এই সিল দেওয়া আছে, ঠিক আছে।
পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়নার মধ্যে।
জি, এই দেখেন ওড়নাটা একদম নামাজ ওড়না।
দেখেন এক হাত এক আঙ্গুল এক ইঞ্চিও কম পাবেন না ওড়নার মধ্যে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আড়াই গজের মধ্যে ওড়না।
চমৎকার সব কালারগুলো দেখেন, দেখলে মন ভরে যাবে। সামনাসামনি যদি দেখেন এবং কাপড় ধরেন হাতে, তাহলে আপনি বলতে পারতেন যে জয়বের কথা ঠিক আছে একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনারা জানেন BDPRICE সবসময় অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করে, অথেন্টিক শপের ভিডিও করে, অথেন্টিক মানুষের ভিডিও করে, নাকি ভাই? ভাই যারা আসতে পারবে না তারা কি নিতে পারবে?
অবশ্যই ভাই, তারা আমাদের বললে, আমাদের ভিডিও কলে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ভিডিও কলে দেখবে, শুধু বলে দিবে, আমরা পাঠানোর দায়িত্ব ভাই আমাদের। হোম ডেলিভারি লাগলে হোম ডেলিভারি, আর যদি কুরিয়ারে নিতে চান অবশ্য কুরিয়ারেও দিতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে ভাই?
মাত্র ছয়শো আশি টাকা, জমজম সুইচ লোন কালেকশন।
Switch loan collection.
এখন ভাই চলে যাচ্ছি একটু গর্জিয়াসের মধ্যে, চিকেন কারি যারা পছন্দ করে ভাই দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কাজ, দেখেন গলাটায় কতখানি কাজ, একদম প্যানেলটাই দেখেন কি কাজ, একদম সব কাজ সিকোয়েন্সের আর কিছু কাজ করা।
ভাই, বিয়ে শাদী বা কোনো ফাংশনে পরার জন্য এই কালেকশনটা দেখেন,
এবার ঈদে এটা এটা হিট।
হিট কালেকশন ভাই,
দেখেন চমৎকার কালেকশন,
খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ যাচ্ছে, এমব্রয়ডারির কাজ যাচ্ছে, প্লাস কাপড়ের নিচে প্যানেলে দেখেন খুবই সুন্দর একটা কাজ যাচ্ছে।
প্যানেলটা সুন্দর কাজ করা, একদম দেখার মতো কালেকশন।
আর সিকোয়েন্স গ্যারান্টি ভাই দিয়ে বিক্রি করবো ভাই, সিকোয়েন্স গ্যারান্টি, সিকোয়েন্স উঠে গেলেও কাপড় ফেরত ভাই, টাকা ফেরত ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রন্ট পার্টটা অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
মানে আপনার কাছে গ্যারান্টি দিয়ে নেবে, গ্যারান্টি দিবে কি করবে? আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক পার্টটা।
আর এটা চলে যাবে ব্যাক পার্টটা যাবে প্লেনের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর একটা প্রিন্ট করা দেখেন, পাকা আড়াই গজের মধ্যে পায়জামার কাপড়টা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওড়নাটা দেখেন, ওড়না দেখেন, ওয়াও, ওড়না দুই সাইডে সুন্দর
ওড়নাটার ভাই দুই পাশটা দেখেন খালি, পাকা পাঁচ হাতা লম্বা আর আড়াই হাত থেকেও বেশি বহর, আর দুই পাশে কি সুন্দর কাটওয়ার্কটা করা দেখেন,
কাজ করা, চকচকা একদম ফকফকা প্রিন্ট এবং সুন্দর কাজ করা সিকোয়েন্স বা আরেক সাথে কাজ করা, চমৎকার কালেকশনের দাম।
খুবই খুবই সুন্দর। আর এটার পাইকারি দাম যাবে ভাই মাত্র নয়শো আশি টাকা, চিকেন কারি কালেকশন
এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন number one brand, number one quality পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকায়।
আশি টাকায়। আর শুধুই মাত্র নাশওয়ান ফ্যাশনে পাবেন এই কালেকশনটা ভাই।
রাইট, এগুলো কালার হবে কটা ভাই?
এটার কালার পেয়ে যাবেন আপনি ভাই পাঁচটা ভাই, ঠিক আছে?
পাঁচটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
কালার পেয়ে যাবেন পাঁচটা, আর যেই কালারই আছে সবগুলোই ফুটবে ভাই, এই জিনিসটা দেখলেই বুঝতে পারতেছেন কি রকম ফুটবে।
দেখেন মনে হচ্ছে গলাটা একটা হাড় বসাই দেওয়া ডিজাইন করেছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার চমৎকার কালার, ঠিক আছে?
আর মাত্র নয়শো আশি টাকা, ঠিক আছে ভাই, চিকেন কারি কালেকশন, হ্যাঁ পাইকারি প্রাইস নয়শো আশি টাকা মাত্র।
পাইকারি প্রাইস।
এখন ভাই চলে যাচ্ছি ক্যাটালগ করা কিছু কালেকশনে।
এই দেখ,
এই দেখেন ভাই সাদাবাহার কালেকশন, অনেকজন পাতাবাহার গুলবাহার সবই বলে, আর আমাদের কাছে কালেকশন ভেরিয়েশন কালেকশন আছে ভাই, অনেক ধরনের কালেকশন আছে ভাই। বুটিক্স থেকে শুরু করে দামি ইন্ডিয়ান কালেকশনও আছে।
ওয়াও, কি
এটা যাবে ফ্রন্ট পার্টটা, নিচে যদি দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করা ভাই, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে কাপড়ের প্যানেলে, খুবই সুন্দর কাজ করা আছে।
ভাই কি ফুল বডিতে কাজ করে নাকি ভাই? এটা প্যানেলটা কাটোয়ার ডিজাইন কাজ করা,
আর পাশে যদি দেখেন হাতা, হাতার মধ্যেও কাজ করা ভাই, খুবই সুন্দর কাজ করা ভাই, কালেকশনটা দেখবেন।
ওই হাতায় সুন্দর কাজ করা, দেখেন
আর এটার পায়জামাও পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, সুতি পিওর কটন ভাই, কটন ছাড়া বিক্রি করি না আমরা,
একদম সুতি। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কোম্পানি সব সুতি একদম।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা আচ্ছা, একটা কালার, একটা কালার দেখেন, একটা কালার দেখেন, এগুলো কিন্তু আপনারা ক্যাটালগ সহ পাবেন।
খুবই সুন্দর। ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডে দেখলে বুঝবেন কালারগুলা, খুবই সুন্দর কালারটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে, ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন।
দেখছেন, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
আর এটার পাইকারি দাম যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ টাকার ভিতর।
ওড়না এটা এই দেখেন কাটওয়ার্ক করা কত সুন্দর,
ওড়নাটা দেখেন, দুই সাইডে ওড়না কিন্তু কাজ করা, একদম ভিতরে কিন্তু কাজ করা।
আর ফুল কাজ করা ভাই, ফুল কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাইকারি পেয়ে যাবেন গুলবাহার কালেকশন।
জি,
আর এখন চলে যাচ্ছি ভাই পার্টি কালেকশনের মধ্যে ভাই, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে পিওর অথেন্টিক ইন্ডিয়ান।
পার্টি কালেকশনের ভিতরে দেখেন।
এগুলো ফোর পিস ভাই, এগুলো কিন্তু থ্রি পিস না, এগুলো ফলসের কাপড় সহ হবে, four piece, four piece collection পেয়ে যাবেন আপনি নাশওয়ান ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার, দেখেন দেখার মতো।
আর এগুলো অথেন্টিক ইন্ডিয়ান, দেখেন ভাই, এটা বাইরে রোদে বেরোইলে খালি চিক চিক করবে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এটা হাতায় কি কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই পাশে হাতায় কাজ করা আছে দেখেন।
এই দেখেন হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে, চমৎকার কালেকশন
আর ইনারের কাপড় পেয়ে যাবেন, ইনার আর পায়জামার কাপড় একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, ফুল গর্জিয়াস কাজ করা,
এই যে ওড়না দেখেন, প্যানেলটা দেখেন, এই যে এই যে সাইডটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক ডিজাইনের,
খুবই সুন্দর একটা কাজ করা। আর ডিজাইনটা দেখেন ভাই, এক আঙ্গুলও ফাঁকা নাই, ঠিক আছে। আর জি জি চারটা সুন্দর কালার পেয়ে যাবেন, ক্যাটালগ করা পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন।
একদম কানা কানা কাজ করা একদম। চারটা কালার, একটা কালার, একটা কালার দেখেন। এই যে গুলোই দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান একদম। হ্যাঁ
Original authentic Indian, authentic Indian collection পাবেন নাশওয়ান ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
এগুলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনি মিরহা চিরন বা বিপুল হোয়াইট গোল্ড কালেকশনগুলো পেয়ে যাবেন নাশওয়ান ফ্যাশন থেকে, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর আমাদের কাছে চারশো ষাট থেকে শুরু করে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে, ঠিক আছে। যারা আসতে পারছেন না তাদের জন্য আমরা বাসায় হোম ডেলিভারিও করতে পারবো, লাগলে কুরিয়ারেও পাঠায় থাকবো, এখন যে কোনো কুরিয়ার হোক।